আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি রাধুনি রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে কালাভুনা তৈরি করে দেখাবো। এই রাধুনি রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে কালাভুনা তৈরি করলে সময় অনেকটাই বেঁচে যায় এবং খেতে অনেক টেস্ট হয়, দেখতেও সুন্দর হয়। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি কালাভুনা। কালাভুনা তৈরি করার জন্য এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং যেই পাত্রে রান্না করব সেই পাত্রেই আমি মাংসগুলোকে নিয়ে নিয়েছি। আর এখানে এক বক্স রাধুনি রেডিমিক্স কালাভুনা মশলা নিয়েছি। এই বক্সে দুটো প্যাকেট থাকে, যে প্যাকেটটার মধ্যে বেশি মশলা থাকে সেই মশলাটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, 2 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো মশলা ভালো করে মাংসের সাথে মেখে নিব। মাংসের সাথে মশলা ভালো করে মাখা হলে মাংসের টেস্টটা অনেকটা ভালো হয়। তারপর দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, ভালো করে মেখে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বেরেস্তার তেল। ভালো করে মেখে চুলায় বসিয়ে দিব এবং চুলার আগুনটা প্রথম 10 মিনিট রাখবো হাই হিটে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিব এবং মাংসটাকে নেড়েচেড়ে দিব। লো আঁচে মাংসটাকে 20 থেকে 30 মিনিট রান্না করব। এই 20 থেকে 30 মিনিটের মধ্যে মাংস থেকে অনেক পানি বের হবে। আবারও ঢেকে দিব এবং চুলার আগুনটা রাখবো একদম লোতে। মাংস থেকে যে পানি বের হয় সেই পানিতেই যদি মাংসটা সিদ্ধ হয় তাহলে আর পানি দেওয়া লাগবে না। মাংসটা ঢেকে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা প্রায় শুকিয়ে গেছে। আমার এখানে মাংসটা সেদ্ধ হতে আরও সময় লাগবে। এখানে আমি আরও পানি অ্যাড করলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 30 মিনিটের জন্য। অফ ক্যামেরায় কয়েকবারই নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন 30 মিনিট পর মাংসের কালার কতটা সুন্দর হয়েছে। এখন মাংসটাকে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব রাধুনি রেডিমিক্স কালাভুনা মশলা বক্সের ভিতরে যে ছোট প্যাকেটের মশলা ছিল সেই ছোট প্যাকেটের মশলাটা এখন এই মাংসের মধ্যে দিয়ে দিব। এখানে স্বাদ অনুযায়ী আরেকটু লবণ অ্যাড করতে হবে, তাই আমি এখানে আরেকটু লবণ অ্যাড করে দিলাম এবং নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। কালাভুনা রেসিপিতে ফোড়ন দিতে হয়, সেই ফোড়নটা দেওয়ার জন্য পাশের চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ আর দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হয়ে আসলে তখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা কুচি। পেঁয়াজ আদা রসুন যখন বাদামি কালারের হয়ে যাবে তখন পাশের চুলা থেকে কিছু মাংস এই ফোড়নের মধ্যে দিয়ে দিব।
আর সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এই ফোড়নে দেওয়া মাংসটাই পাতিলের মাংসের মধ্যে ঢেলে একসাথে মিক্সড করে নেব। অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কয়েকটা পেঁয়াজকে কিউব করে কেটে রেখেছিলাম, সেই কিউব করা পেঁয়াজটা এখন দিয়ে দেব। কিউব করা পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কালাভুনা তৈরি। এখন আমি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার কালাভুনা। রাধুনি রেডিমিক্স দিয়ে আমরা যদি এই কালাভুনা তৈরি করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।